নমস্কার। শুক্রবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করেছেন সেই সমস্ত মানুষরা কেমন ব্যক্তিত্ব হয়, সেই সমস্ত মানুষদের কেমন স্বভাবের হয়, কেমন নেচার হয়, কত বছর বয়সে এদের ভাগ্যের উন্নতি ঘটে, কী ধরনের শারীরিক সমস্যা আসতে পারে বা এরা কোন ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে থাকে, বিবাহিত জীবন এদের কেমন হয়ে থাকে, প্রত্যেকটি বিষয় আমি অবশ্যই বলার চেষ্টা করব। তাই আপনি যদি শুক্রবার দিনকে জন্মগ্রহণ করে থাকেন তাহলে কোথাও যাবেন না, অনুষ্ঠানটি কিন্তু সম্পূর্ণ দেখুন এবং দেখে আপনার জীবনের সঙ্গে এই অনুষ্ঠানটি দেখে আপনার জীবনটিকে মিলিয়ে নেবার চেষ্টা করুন। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান কিন্তু। শুক্রবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করে থাকেন, জ্যোতিষশাস্ত্র বলছে শুক্রদেবের অশেষ কৃপা কিন্তু এই সমস্ত মানুষদের উপরে রয়েছে। আবার স্পিরিচুয়ালিটি দিক থেকে যদি আমরা দেখি, স্পিরিচুয়াল লাইন থেকে যদি আমরা দেখি, তাহলে স্পিরিচুয়াল গুরুরা, পণ্ডিতেরা বলে থাকেন যে শুক্রবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করে থাকেন তারা কিন্তু অবশ্যই মা লক্ষ্মীর অশেষ কৃপা প্রাপ্তি করতে পারেন। তাহলে আপনি যদি শুক্রবার দিনকে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনি বুঝতে পারছেন যে আপনি কিন্তু কোনো সাধারণ মানুষ নয়, আপনি কিন্তু অবশ্যই অতি সহজে বিশেষ হয়ে যেতে পারেন, বিশেষ মানুষে নিজেকে রূপান্তর করতে পারেন। তাই শুক্রবার দিনকে যদি আপনার জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে, একটু পরিশ্রমের সাথে, একটুখানি বুঝে শুনে এগোতে পারেন তাহলে কিন্তু আপনি ধরে রাখুন ডেফিনেটলি আপনার ভাগ্যের উন্নতি ঘটবে। তবে শুক্রবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করে থাকেন তাদের কিন্তু বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় 31 বছর বয়স থেকে 33 বছর বয়সের মধ্যে এদের ভাগ্যের বিশেষ উন্নতি হতে দেখতে পাওয়া যায়। শুক্রবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন তারা কিন্তু একটুখানি ভাবুক মেন্টালিটির হয়ে থাকে। শুক্রবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন এদের মধ্যে কিন্তু এদের মুখে সবসময় একটা হাসি কিন্তু থাকে, অর্থাৎ এরা কিন্তু লোকের সঙ্গে খুব সুন্দর ব্যবহারও করতে পারে, খুব সুন্দর এরা কথা বলতে পারে এবং সবসময় একটা মিষ্টি হাসি দিয়ে লোকের সঙ্গে কিন্তু কথাবার্তা বলে। শুক্রবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন তারা কিন্তু একটু রোম্যান্টিক প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ প্রেম করতে এরা কিন্তু খুব ভালোবাসে এবং প্রেম করতে ভালোবাসলেও জীবনের সঠিক পার্টনারকে খোঁজা এদের ক্ষেত্রে একটুখানি কষ্টসাধ্য হয়ে যায়। এবং দেখা যায় শুক্রবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন তারা যদি পুরুষ হয় তারা কিন্তু ছোটখাটো নেশাবানের সঙ্গে অনেক সময় যুক্ত হয়ে পড়ে। শুক্রবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করে থাকেন তারা কিন্তু জীবনে প্রচুর অর্থপ্রাপ্তি করার সুযোগ সুবিধা অনেকবার পেয়ে থাকে, তবে সঠিক সময়ে সঠিক বুদ্ধিকে অ্যাপ্লাই করতে এরা কিন্তু অনেক সময় পারে না। শুক্রবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন এরা কিন্তু প্রচণ্ড চালাক প্রকৃতির হয়ে থাকে এবং চালাকির দ্বারা, চতুরতার দ্বারা এরা কিন্তু বন্ধু বান্ধবের মধ্যে একটি বিশেষ স্থান অবলম্বন করে নেয়। আবার এই চালাকির দ্বারা কিন্তু এরা অনেক সময় জীবনে বিশেষ সফলতা অর্জন করে ফেলতে পারে। শুক্রবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন তারা কিন্তু অনেক কম বয়সে থেকে আর্থিক উপার্জনের সঙ্গে সংযুক্ত থাকে। এরা কিন্তু বেশিরভাগ সময় 24-25 বছর বয়স থেকে কিন্তু অর্থের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে যায়। হ্যাঁ, 30-35 বছর বয়সের পর থেকে এরা কিন্তু ডেভেলপমেন্ট, স্থায়ী উন্নতি, মানে আমি যেটা বললাম 31 থেকে 33 বছর থেকে স্থায়ী উন্নতি আসে, এই সময়টা কিন্তু একটু বেশি ভালো গ্রোথ দেখতে পাওয়া যায়। শুক্রবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন তারা কিন্তু সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত হয় অনেক সময়, মানে নিজে কিছু শিখে সেটাকে নিয়ে কাজকর্ম করার চেষ্টা করেন বা ব্যবসার সঙ্গে অনেক সময় সম্পর্কযুক্ত হয়ে থাকে। শুক্রবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন সেই সমস্ত মানুষরা কিন্তু প্রচণ্ড ভরসাদার মানুষ হয় এবং এদেরকে যদি আপনি বিশ্বাস করে কোনো কথা বলেন এরা কিন্তু সেই কথাকে সর্বদাই সিক্রেট রাখার চেষ্টা করে। শুক্রবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু সাধারণভাবে বন্ধু বান্ধব প্রিয় হয়ে থাকে এবং এরা বন্ধু বান্ধবের জন্য অনেক করে এবং বন্ধু বান্ধবের থেকে কিন্তু অনেক সময় খারাপ ব্যবহারও পেয়ে যায় এরা। তবে এরা কিন্তু খুব একটা দুঃখ পায় না সব সময়, কারণ এরা কিন্তু মানে এদের মধ্যে ডিপ্রেশন ব্যাপারটা কিন্তু একটু কম দেখতে পাওয়া যায়। তবে এরা কিন্তু যে কোনো পরিস্থিতিকে ম্যানেজ করতে পারে। শুক্রবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন এরা কিন্তু একটুখানি গান বাজনা প্রিয় বা একটু আর্টিস্টিক লাইনের সঙ্গে এরা যুক্ত হয়ে থাকে, অনেক সময় সঙ্গীত প্রিয় হয়ে থাকে। অনেক সময় দেখতে পাওয়া যায় যে শুক্রবার দিনকে জন্মগ্রহণ করলে পারে কিন্তু দেখা যায় তাদের হাতের লেখা খুব ভালো হয়, তারা ছবি টবি আঁকার সঙ্গে অনেক সময় যুক্ত থাকে বা ছোটোবেলায় হয়তো যুক্ত ছিল, এরকম অনেক সময় দেখতে পাওয়া যায়। শুক্রবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন এদের ক্ষেত্রে কিন্তু কম্পিউটার রিলেটেড কোনো প্রফেশন, এদের ক্ষেত্রে কিন্তু মার্কেটিং বা সেলস রিলেটেড কোনো প্রফেশন, টিচিং লাইন, এর সঙ্গে সঙ্গে জ্যোতিষ বা তন্ত্র রিলেটেড কোনো প্রফেশন, এই সমস্ত প্রফেশনের সঙ্গে কিন্তু এরা যুক্ত হয়ে যায় অনেক সময়। এবং বেশিরভাগ সময় এছাড়া কিন্তু দেখতে পাওয়া যায় শুক্রবার দিনকে জন্মগ্রহণ করলে পারে এরা কিন্তু নিজস্ব ব্যবসা করে কিছু না কিছু। সেই ক্ষেত্রে এদের ক্ষেত্রে যদি এরা বিভিন্ন কসমেটিক্স বা বিভিন্ন ইলেকট্রনিক্স রিলেটেড বা বিভিন্ন সাজসজ্জার সঙ্গে রিলেটেড কোনো ব্যবসা করে, সেক্ষেত্রে এদের ব্যবসাটা কিন্তু ভালো চলতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে এরা যদি কম্পিউটারকে কেন্দ্র করে কোনো ব্যবসা করে তো সেই ব্যবসাটাও কিন্তু ভালো চলার একটি সম্ভাবনা থাকে। আমি বলছি না কম্পিউটার বিক্রি করা, আমি এটা বলছি না, আমি বলছি মানে কম্পিউটার বিক্রি করাটাও হতে পারে, কিন্তু আমি মিনিমামের মধ্যে বলতে চাইছি কম্পিউটারের মাধ্যমে কোনো জিনিসকে সেল করা।
মানে কম্পিউটার থেকে উৎপন্ন হলো এবং সেই জিনিসটাকে সেল করা, এরকম ব্যবসার সঙ্গে যদি এরা যুক্ত হতে পারে, এরা কিন্তু ভালো ডেভেলপমেন্ট করতে পারে। শুক্রবার দিনকে জন্মগ্রহণ করা ব্যক্তিরা কিন্তু অবশ্যই জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারে, তবে এদের কিন্তু একটু খরচের হাত বেশি, মানে এরা কিন্তু খুব কুইকলি কুইকলি খরচা করে ফেলে। শুক্রবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন তাদের কিন্তু বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা দেখতেই পাওয়া যায়। শুক্রবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন এদের কিন্তু একটু বেশি বয়সে সুগারের প্রবলেম অনেক সময় এসে যায়। যদি মহিলা হয় তাহলে তাদের গাইনোকাল কিছু প্রবলেম চলে আসে। এবং শুক্রবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করেছেন সেদের মধ্যে মহিলা যারা রয়েছে তাদের বেশি করে বিবাহিত জীবনের সমস্যা দেখতে পাওয়া যায়। শুক্রবার দিনকে যে সমস্ত মানুষেরা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় তাদের জন্ম হয় একটি জায়গায় এবং তারপরে বয়স বাড়ার পরে, মানে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেই জন্ম যেখানটা হয়েছে, যেই বাড়ি থেকে জন্মগ্রহণ করেছেন, তো সেই বাড়িটা পরিবর্তন করে অন্য বাড়িতে চলে গেল কোনো কারণে। এছাড়াও কিন্তু এদের মধ্যে কিন্তু প্রতিভা বা নিজস্ব ট্যালেন্ট বিশেষভাবে দেখতে পাওয়া যায়। যদি এই শুক্রবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করেছেন এরা অনেক বুদ্ধিমান, কিন্তু এরা অন্যকে হেভি সুন্দর সুন্দর বুদ্ধি দিতে পারে, কিন্তু নিজে অনেক সময় সঠিক বুদ্ধি কিন্তু অ্যাপ্লাই করতে পারে না নিজের জন্য। তাই এরা যদি একটুখানি বুঝে শুনে চলে, এরা যদি একটুখানি ভেবে চিনতে চলে, কারণ এদের মধ্যে একটা হটকারী ব্যাপার রয়েছে, ঠিক আছে, মানে হুড়ুম দুরুম ব্যাপার রয়েছে, মানে খুব ইমিডিয়েটলি কাজ করে ফেলার একটা সমস্যা মানে এ রয়েছে। তো এরা যদি একটু বুঝে বুঝে এগোয় এবং একটু কৌশলে এগোয় তাহলে পারে অনেক মানুষই এদেরকে ধরতে পারবে না। এরা এত বড় বড় প্ল্যান করতে পারে, এত সুন্দর প্ল্যানিং করতে পারে, এবং সেই প্ল্যানিং করা এবং সেই প্ল্যানিংকে বাস্তবায়িত করার জন্য যে পরিশ্রম, যে বুদ্ধি, যে একাগ্রতা প্রয়োজন সেগুলো এদের মধ্যে রয়েছে। কিন্তু এরা প্ল্যানটাকে নিয়ে কিন্তু ভাবে না। একটু ভাবনা চিন্তা করে যদি এগোয় তাহলে পারে কিন্তু প্ল্যানটা অবশ্যই সাকসেসফুল করিয়ে দেয় এদের ক্ষেত্রে। তো এদের একটুখানি বিচার বিবেচনা করে কাজকর্ম করা উচিত। তবে শুক্রবার দিনকে যে সমস্ত মানুষরা জন্মগ্রহণ করে থাকেন তাদের জন্মছকের মধ্যে শুক্র গ্রহটি যদি কোনোভাবে পীড়িত হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা চলে আসে। সেক্ষেত্রে বিবাহিত জীবনের সমস্যা, কিছু শারীরিক প্রবলেম, এবং শারীরিক প্রবলেম বলতে এমন কোনো রোগ হলো যার জন্য বরাবর ওষুধ খেয়ে যেতে হচ্ছে, এরকম সমস্যা। এছাড়াও এরা অনেক সময় নেশাভানের সঙ্গে সংযুক্ত হয়ে যায় এবং শুক্রবার দিনকে জন্মগ্রহণ করলে পারে কিন্তু এদের ক্ষেত্রে দেখতেই পাওয়া যায় যদি এদের জন্মছকের মধ্যে শুক্র পীড়িত থাকে তাহলে এদের কিন্তু প্রেমটাও খুব একটা সুটেবল হয় না, প্রেম কেটে যায় বা প্রেমের মধ্যে অশান্তি, বিবাহিত জীবনেও অশান্তি আসে।
এরকম ধরনের হয়ে থাকে। তাই আপনি বলবেন যে আমি যে কথাগুলো বললাম সেইগুলোর সঙ্গে আপনার জীবনের কতটা সাদৃশ্য খুঁজে পেলেন। অবশ্যই যদি সাদৃশ্য খুঁজে পান তাহলে অনুষ্ঠানটির মধ্যে একটি লাইক অবশ্যই দেবেন, আর অবশ্যই আপনার মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে, এই ভিডিওর কমেন্টস বক্সে লিখতে কিন্তু একদম ভুলবেন না। তাই এখানেই শেষ করি, পরের দিনকে আবার একটি অন্য রাশির অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।